নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সবথেকে বড় খবর সংবাদ পরিবর্তন প্রথম আপনাদের সামনে তুলে ধরছে বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক এবং দীর্ঘদিনের লড়াকু নেতা আইএনটিটিইউসির গভর্নিং কমিটির মেম্বার বাপি ঘোষ যেভাবে যেভাবে সাতাশতম ফাউন্ডেশন ডে দিনে রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল ধর্মতলা বাস স্ট্যান্ডে, হকার্স ভাইদেরকে নিয়ে যেভাবে উপস্থিত হয়েছিলেন তা নজর কাড়া ঘটনা। সেই চিত্র সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রথম তুলে ধরছে বাপি ঘোষ, বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক। বারবার মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করতে বলেন, বাপি ঘোষ একইভাবে কাজ করে চলেন। তাই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছে, সেই চিত্র দেখতেই পাচ্ছেন। তাই নজর রাখুন সেদিকে। ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
নিজেকে গর্বিত মনে করি যে আমাদের এই বয়সেও কিন্তু আমরা আজকে চলাফেরা করি, একমাত্র এই স্বপন সমাদ্দারকে দেখেই কিন্তু আমরা আমাদের আজকে চলাফেরা করতে শুরু করি।
হ্যাঁ, জোরে বলবে। হ্যাঁ, আজকে আজকে কি বলবে যে এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে আইএনটিটিইউসির এ থেকে, কি বলবে আজকে?
কারণ তার নেতৃত্বে আমরা যোগ্য মানুষকে খুঁজে পেয়েছি বলেই আমার মনে হয়।
আজকে আমাদের সাতাশতম জন্ম
এবং প্রত্যেকটি শ্রমিক ভাইদের কাছেই আমার অনুরোধ থাকবে যে স্বপন সমাজের হাতকে শক্ত করে ধরে রাখুন।
তারিখ ট্রেড ইউনিয়নের।
যদি সত্যিকারের শ্রমিক সংগঠনটা যদি মজবুত ভিতের উপর দাঁড় করাতে হয়, যেটা উত্তর কলকাতার বুকের মানুষরা জানতো না, যেটা কিছুদিন আগে কিছুক্ষণ আগে বিভিন্ন বক্তারাও বক্তব্য রেখে গেছেন যে আইএনটিটিইউসিটা কি জিনিস সেটা অনেকেই জানতো না, অনেকে এই শ্রমিক সংগঠনের পুরো নামটাও জানে না, অনেকে আইএনটিইউসি বলে সেটাকে চালিয়ে দেয়।
ভারতবর্ষের ইতিহাস বা পৃথিবীর ইতিহাস যদি ঘাঁটি, এমন কোনো দল নেই যেই দলের এক বছরে যেই যেই দিন প্রতিষ্ঠিত হয়েছে সেই বছরেই ট্রেড ইউনিয়ন স্থাপন হয়েছে। একমাত্র তৃণমূল কংগ্রেস, তার ট্রেড ইউনিয়নটাও সেই বছরে স্থাপন হয়েছিল।
কাজে একমাত্র স্বপন সমাদ্দারের নেতৃত্বে কিন্তু আজকে সম্ভব হয়েছে।
আপনারা জানেন, পয়লা জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠাতা দিবস, নয়ই ডিসেম্বর আমাদের দলের আইএনটিটিইউসি প্রতিষ্ঠাতা দিবস।
আজকে এই সংগঠনটাকে আমরা প্রত্যেকটি শ্রমিকের পাশে দাঁড় করাতে পেরেছি, প্রত্যেকটি শ্রমিকদের কোনায় কোনায় ব্লক স্তর থেকে শুরু করে জেলার বিভিন্ন স্তরে সমস্ত জায়গায় ইউনিটগতভাবে আমরা বিভিন্ন ইউনিট তৈরি করতে পেরেছি একমাত্র যোগ্য নেতৃত্ব।
তার আজকে অনুষ্ঠান হচ্ছে ধর্মতলায়। উত্তর কলকাতার সকল স্তরের শ্রমিক ভাইরা এখানে হাজির হয়েছেন।
তাই আমি বক্তব্য শেষ করবার আগে
স্বতঃস্ফূর্তভাবে রক্তদান, স্বাস্থ্য শিবির এবং অনুষ্ঠানের সর্বাস্ত সার্থকতা করার জন্য যা যা রূপ নেওয়া উচিত প্রত্যেকেই সেই রূপের সঙ্গে অংশগ্রহণ করছে।
আমি শুধু কবির কথাই দুটো কথা বলি। আজ সীমান্তের প্রহরী আমি
ছোট ছোট জলকণায় সমুদ্রের সৃষ্টি। এই উত্তর কলকাতার হাজার হাজার শ্রমিক ভাই আমার নেতা স্বপন সমাদ্দারের এত সুন্দর সংগঠক, আমার বহুদিন ধরে আমি ট্রেড ইউনিয়ন করি, আমি এত সুন্দর নেতা উত্তর কলকাতায় দেখিনি, যিনি হকার থেকে আরম্ভ করে শ্রমিক প্রত্যেক ভাইদের জন্য ভাবেন এবং প্রত্যেক ভাইয়ের কিভাবে কল্যাণ হয় তার জন্য সর্বসমর্থ চেষ্টা করেন এবং সকাল থেকে রাত, রাত থেকে সকাল ওনাকে ফোন করলেই ওনাকে সর্বদাই পাওয়া যায় এবং রেসপন্স করেন।
অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। ধূসর তিউনিসিয়া থেকে স্নিগ্ধ ইতালি, স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে। নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মাতেও। আজ রে আমার সৈনিকের করা পোশাক, হাতে এখনো দুর্জয় রাইফেল, রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ। আজ কিন্তু সীমান্তের প্রহরী আমি।
এটা আমাদের একটা বাড়তি পাওনা।
আজ নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ, চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি।
আর আমার রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আপনি আপনারা জানেন আমাদের দলনেত্রী তথা যুবরাজ ওনার সংগঠনের প্রতি প্রেম এবং শ্রমিকের প্রতি যে দায়বদ্ধতা বা শ্রমিক সংগঠনটাকে উত্তরোত্তর যে শ্রীবৃদ্ধি ঘটিয়েছে, তার জন্যে আমার নেত্রী এবং যুবরাজ অভিষেক ব্যানার্জি ওনাকে রাজ্যসভার মনোনীত করেছে।
কিছুতেই বুঝি না কি করে এড়াবো এই সৈনিকের কড়া পোশাক। রাত্রে চাঁদ ওঠে, আমার চোখে ঘুম নেই। তোমাকে দেখেছি কত সে চুৎকার মশারে, কত গোলা ফাটার মুহূর্তে, কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে, কতবার জ্বলেছে মন অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায়। সুর দিয়েছে দুর্ভিক্ষের আগুনে, ঝড়ে আর বন্যায়, মারিয়ার মরকের দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব।
আজকে ওনার বিধানসভায় বসে ফর্ম ফিল আপ করছে, যার জন্য ওনার আসতে এখানে একটু দেরি হচ্ছে, খুব শীঘ্রই চলে আসবেন।
আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে।
এবং আমাদের একটা বাড়তি পাওনা যে আমাদের মতন গরিবের কথা বলার জন্যে পার্লামেন্টে একটা যোগ্য লোক হিসেবে যাচ্ছেন, এনার নাম ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
জানি না আজও আছে কি নেই, দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে, জানি না। তাও তবু নিচ্ছি আজ রাতম্ভর আশায়, ঘরে ফেরার সময় এসে গেছে।
আপনার আমার নেতা, শ্রমিক দরদি নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে আমরা জানাই সংগ্রামী অভিনন্দন।
জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে বসে নেই, মারায় আর মঙ্গল ঘটে।